আমরা আজকে এসেছি একটা আশ্চর্য একটা মন্দির দর্শন করতে। দারুণ জায়গা। এই সেই মন্দিরটা একদম বটগাছের শেকড় দিয়ে বানানো, পুরো সম্পূর্ণ। এই সেই বটগাছের শেকড় দিয়ে বানানো মন্দির। এর মধ্যে ঠাকুরও আছে, ভগবানও আছে এর মধ্যে। ভেতরে ঢুকে দেখি কেমন লাগে দেখতে, দারুণ লাগছে দেখতে ভেতরটা। তুমি আসবে? ভেতরে আসবে? আসো। এই দেখো সুন্দর সুন্দর। আর হচ্ছে, আর মানে এটা অ্যাকচুয়ালি উল্টো দিকটা, আর একদম ঘরের মতো হয়ে গেছে পুরো। দারুণ লাগছে দেখতে, তাই না? কেমন লাগছে এখানে? ভালো লাগছে মুনিয়া? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখন আমরা সামনের দিকে যাচ্ছি, মন্দিরের সামনের দিকটা। এটা হচ্ছে রাস্তা, অ্যাকচুয়ালি এটা শান্তিপুরের মধ্যে পড়ে। হ্যাঁ, এই হলো ঠাকুর, এই হলো মন্দিরটা সম্পূর্ণ এরকম। তারাকালীর একটা ফটো আছে, আর বাকি ও একটা শিব ঠাকুর আছে। ভেতরে ভেতরে ঢুকবো না, কারণ স্নান টান করে আসিনি তো, ওই জন্য ভেতরে ঢুকবো না, এখান থেকে ভিডিওটা করে নিই। অসাধারণ সুন্দর একটা মন্দির, দারুণ লাগছে দেখতে মন্দিরটা, তাই না? এটা আরেক দিকের সাইড। ভেতরে কি আছে? ভেতরে এইসব জিনিসগুলো আছে। একদম আশ্চর্য একটা মন্দির। হ্যাঁ, প্লাস এইটা হচ্ছে রাস্তা, এদিক দিয়ে আমরা এসছি। হ্যাঁ, এসে আমরা এই মন্দিরটা দর্শন করার জন্য এসেছিলাম আমরা। আর হচ্ছে যদি আমরা এদিকে যাই, এদিকে কি আছে? হ্যাঁ, এদিকে সুন্দর একটা শেকড়ের একটা সুন্দর একটা ঘর আছে। ঘরটা দারুণ দেখতে, ভেতরে ঢুকলে পরেও সুন্দর। এটা ভেতরে ঢুকলেও আপনারা ঢুকতে পারেন। সম্পূর্ণ একদম একদম শেকড় দিয়ে বানানো সম্পূর্ণ ঘরটা, ঠিক আছে? দারুণ সুন্দর একটা ঘর। আর হচ্ছে প্লাস এটা হচ্ছে উল্টো দিক, মন্দিরের উল্টো দিকটা। হ্যাঁ, ওকে। আমি এসেছিলাম আজকে এখানে, আপনাদেরকে দেখালাম সুন্দর একটা শিবের মন্দির। আবার আসবো সামনের সপ্তাহে নতুন একটা ভিডিও নিয়ে, আপনারা আমার সাথে থাকুন। Okay, tata, bye bye.